আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাইশ আগস্ট দু হাজার চব্বিশ সকাল দশটা বাইশ মিনিটে একটি নিউজ ব্রিফিংয়ের মাধ্যমে বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে যে এইচএসসির ফল কতদিনের মধ্যে তারা দিবে। তো চলেন আমরা এটা জানে আসি। তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। সো দেখতে পাচ্ছেন এইচএসসির ফল কতদিনের মধ্যে জানালো বোর্ড। তো দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে। আগামী চল্লিশ দিনের এ পরীক্ষার ফলাফল প্রস্তুত করে প্রকাশের রূপরেখা ঠিক করা হয়েছে। তো দেখেন আমরা আশা করতেছি যে চল্লিশ দিনের মধ্যেই কিন্তু আপনাদের ফলাফল ইনশাআল্লাহ রেডি হয়ে যাবে, ক্লিয়ার। তো দেখতে পাচ্ছেন বুধবার আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের বিশেষ সভায় প্রাথমিকভাবে এ রূপরেখা ঠিক করা হয়েছে। বৈঠকে উপস্থিত একাধিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক বিষয়টি নিশ্চিত করেছেন। বৈঠক সূত্রে জানা গেছে যে যে বিষয়ের পরীক্ষাগুলো হয়েছে কিন্তু ব্যবহারিক পরীক্ষা হয়নি, ওই বিষয়গুলোর ব্যবহারিকের নম্বর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে হতে পারে। আসলে পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালাইসিসদের প্রস্তাবনা এবং তাতে অনুমোদন পাওয়ার আগে এ বিষয়ে চূড়ান্ত কিছুই বলতে অপারগতা প্রকাশ করেছেন পরীক্ষা নিয়ন্ত্রকেরা। তারা বলেছেন দু হাজার বিশ সালের এইচএসসি পরীক্ষার ফল সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দেওয়া হয়েছিল। দু হাজার একুশ সালেও তিনটি বিষয়ের পরীক্ষা নিয়ে অন্যান্য বিষয়গুলোর ফল সাবজেক্ট ম্যাপিং করে দেওয়া হয়েছিল। তাই আমাদের সামনে দুইটা উদাহরণ রয়েছে। সে অভিজ্ঞতার আলোকে একটি প্রস্তাবনা তৈরি করতে সব পরীক্ষা নিয়ন্ত্রকদের বলা হয়েছে, তা আমরা প্রস্তুত করে জমা দেব। এ বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার বলেন, যে প্রক্রিয়ায় ফল প্রস্তুত করা হোক না কেন পরীক্ষার্থীরা যেন সর্বোচ্চ সুবিধা পায় সেদিকেই সিদ্ধান্ত নেওয়া হবে। কোনো পরীক্ষার্থীর যদি এসএসসিতে নম্বর খারাপ থাকে তবে কিভাবে সাবজেক্ট ম্যাপিং হবে এ বিষয়ে অধ্যাপক আবুল বাশার জানান, এসএসসিতে খারাপ থাকলেও জেএসসির ফল বিবেচনা করা হবে। জেএসসিতে খারাপ হলে সে সাত বিষয়ে পরীক্ষা দিয়েছে, সেগুলো কেমন ফল করেছে সেটিকে গুরুত্ব দেওয়া হবে। সর্বোপরি যেখানেই শিক্ষার্থীদের সর্বোচ্চ বেনিফিট দেওয়া যায় আমরা সেটিই করব। এবং দেখতে পাচ্ছেন সার্বিক বিষয়ে ঢাকা বিশ্ব ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, যে পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর নম্বর এবং যে পরীক্ষাগুলো হয়নি সেগুলোর সাবজেক্ট ম্যাপিং বা অন্য কোনো উপায়ে ফল প্রকাশ করা যায় সে বিষয়ে খসড়া প্রস্তাবনা পাঠাতে বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রক ও সিস্টেম অ্যানালাইটিসদের বলা হয়েছে। তাদের কাছ থেকে খসড়া প্রস্তাবনা পেলে আমরা তা যাচাই বাছাই করে মন্ত্রণালয়ে পাঠাবো। মন্ত্রণালয়ের কাছ থেকে চূড়ান্ত অনুমোদন পাওয়ার পর ফল প্রকাশ করা হবে। সো উপরে ফলাফল প্রকাশ হয়ে যাবে। তো এটাই ছিল ভিডিও। অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন। আল্লাহ হাফেজ।